Welcome back to my channel video edit N U five U. চলে এলাম অনেক দিন পর, অনেক দিন পর সবারই মতো চলে এলাম অনেক দিন পর। একটাই কারণ, শরীরটা অনেকটাই প্রবলেম ছিল, একদিকে ধোঁয়াশা আর যেন মনে হয় না একদিকে কুয়াশা, যার জন্য না প্রবলেম। আর সেই ধোঁয়াশা আর কুয়াশার অন্ধকার থেকে না বেরিয়ে এলাম আজকে, বেরিয়ে এলাম এই শীতের সকালে মেয়েরা যেটাকে নিয়ে না প্রচণ্ড দৌড়ঝাঁপ করে, তারই একটা ব্লগ নিয়ে। আর যে ব্লগটা বানাবো আজকে তোমাদের দেখাবো, সেই ব্লগটার জন্য না সবাই দেখতে থাকবে, কারণ ওই ব্লগটা অর্থাৎ যে ব্লগটা নিয়ে আমি আজকে তোমাদের কাছে তুলে ধরছি, সেটা খাওয়ার জন্য তো মানুষ উদ্গ্রীব হয়ে থাকে। এক মুঠো নয়, ভাত খাবে না মুঠো মুঠো, তারই একটা ব্লগ, এমনই একটা ব্লগ। তাই তোমরা কিন্তু না সঙ্গে থেকো, দেখতে থেকো, দেখতে থেকো আজকের ব্লগটা। আজকের ব্লগটা কেমন হয়েছে না হয়েছে সবাই না লাইক কমেন্ট শেয়ার করে কমসে কম জানিয়ে দিও, জানিয়ে দিও সবারই মতো যে আজকের ব্লগটা মনে হয় না তোমাদের ভালো হয়নি, কোথাও হয়তো একটু প্রবলেম রয়েছে, নো প্রবলেম, জানিয়ে দাও, যাতে আগামী দিনে প্রত্যেকটা ব্লগের শুধরিয়ে আমি আবারও আসতে পারি তোমাদের সামনে নতুন নতুন ব্লগ নিয়ে, নতুন নতুন ব্লগ নিয়ে আসতে পারি, প্রবলেমগুলো শুধরে নিয়ে। প্রবলেমগুলো শুধরাতে চাই তোমাদের কমেন্টের মাধ্যমে। তাই তোমরা আজকের ব্লগটা দেখে কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। তোমাদের অপেক্ষায় রইলাম, তোমাদের অপেক্ষায় রইলাম। আর আমিও।
দেখতেই পাচ্ছ শুরু হয়ে গেছে শীতের সকালের জন্য দৌড়ঝাঁপ করা, দৌড়ঝাঁপ করা সেই বড়ি দেওয়া নিয়ে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে নকশা বড়ি। দেখতেই থাকো তোমরা কেমন করে বড়িটা দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে বড়িটা দিচ্ছে না, এ আমার ছোটো কাকিমণি বড়িটা দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আরও রয়েছে বাতাসা বড়ি রয়েছে, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস ভ্যারাইটিস বড়ি রয়েছে। তার মধ্যে বাজার এই যে নকশা বড়িটা না, নকশা বড়ির ডিজাইন যত ভালো হবে ততই যেন না মজা লাগে। এক একটা তো বড়ি তো মনে হয় যেন কানের দুল। এই যে দেখতে পাচ্ছ না, এখন কলাইটাকে ফাটানো হচ্ছে। ফাটাবে যত ভালো করে না ওটা ফুলবে তত ভালো আর নরম হবে, অর্থাৎ ফাটানোর উপর ডিপেন্ড করে নরমটা হওয়ার বড়িটার। তাই এই যে ফাটানো হচ্ছে না, আগে আগে তো ফাটানো হতো কলাইটাকে না ওটা একটা সিলের মাধ্যমে, এখন কিন্তু প্রায় সিল তো সবার বাড়িতে উঠে গেছে বললেই চলে। এটা না স্টাইলের উপরে ফাটানো হচ্ছে, একদিকে ফাটানো হচ্ছে আর একদিকে বড়ি দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ।
দেখতে থেকো, দেখতে দেখতে আমায়ও কমেন্ট করতে থেকো কেমন লাগছে বড়িগুলো। রয়েছে রয়েছে আরও বিভিন্ন ভ্যারাইটিস বড়ি দেখাবো তোমাদের, দেখতে থেকো। আমার এই প্রথম ব্লগ, অর্থাৎ ওয়াইটির অগ্রাধিকারের পর প্রথম আমার ব্লগ নিয়ে আসা, আর তাই ব্লগটা কেমন হচ্ছে আমায় একটু কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ ওখানে পোস্ত দিয়ে না কুলফির মধ্যে মেলানো হচ্ছে ভালো করে, যাতে বড়িটা নিচে না লেগে যায়। লেগে গেলে না তাহলে বড়িটা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ ভেঙে যাবে। যখন বড়িটা যখন টাইট হয়ে যখন শুকনো হয়ে যাবে না তখন ভেঙে যাবে, উঠবে না আর। আর পোস্ত থাকা মানে তো তার স্বাদটাই আলাদা, তাই তো খেতে বা দারুণ মজাও লাগে। আর ফাটানো যত হবে না কলাইটাকে তার নরমটাও আরও তত বাড়বে, তাই না নরম থাকার জন্য ভালো করে ফাটাতে হয়। ওই সাইডটাতে হয়ে গেছে, এই সাইডটাতে বাকি ছিল, এই সাইডটাতে এখন পোস্তটা ভালো করে বিছানো হয়ে গেছে। এরপর এই সাইডটাতেও আবার দেওয়া হবে, তাই এই সাইডে দেওয়ার জন্য আবার রেডি করছে, অর্থাৎ কলাইটাকে নিচ্ছে, নিয়ে এরপরে না আবারও শুরু করবে। দেখতে থেকো। আর পারলে না ডিজাইনগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু একটু বলে দিও, ডিজাইনটা কেমন হয়েছে। কি করব বলো, ভয়েস দেওয়া কত কষ্ট, বাইরে থাকলেও না ছাদ ধারে হাল্লা চিল্লা তারই মধ্যে না ভয়েস দিচ্ছি, হয়তো তোমরা মাঝখানে হয়তো কিছুটা সাউন্ডও পাচ্ছ, কিছু করার নেই, সানডের বাজার, তাই না ভয়েস দেওয়াটা যে কতটা কষ্টকর ব্যাপার সেটাই হচ্ছে মেন কথা। একদিকে ডিউটির টাইমও হয়ে এসছে, তারই মধ্যে আমি আমার ভয়েস দেওয়ার কাজটা করছি। আর ওদিকে ব্যাস কড়াইটাকে দেখতে পাচ্ছ ভালো করে ফাটাচ্ছে ফাটাচ্ছে, তারপরে কিন্তু আবার ওটাকে দেওয়া হবে। কারণ যত ভালো করে ফাটাবে তত বড়ি হবে সফট, আর যত সফট হবে না খাবার মজাটাও না তত জমবে। তাই তো শীতকালের বড়ির জন্য মেয়েরা বাড়ির সবাই কিন্তু না যেন দৌড়ঝাঁপ করে দেয়, আজকে বড়ি দেওয়া হবে, ওয়েদারটা কেমন থাকবে, ক্লাইমেটটা যদি ভালো থাকে না তাহলে খুবই ভালো হয়, চড়া রোদ না যেন হয়, রোদটা যেন হালকাই থাকে, তাহলে বড়িটাও ভালো হয়, তাহলে বড়িগুলো আর ফাটে না। সেই জন্যই তো ক্লাইমেটের উপর এটা কিন্তু অনেকটাই ডিপেন্ড করে, ডিপেন্ড করে ক্লাইমেটের উপর। আর আবার যদি একেবারে মেঘাচ্ছন্ন হয়ে যায় না আকাশ, তাহলে অর্থাৎ ক্লাইমেট যদি খুবই খারাপ হয়ে যায় তখনও আবার প্রবলেম, কোন দিকে যাবে, এদিকেও জ্বালা ওদিকেও জ্বালা, তাই যেন মনে হয় একদিকে ধোঁয়াশা আর একদিকে কুয়াশা। সেই ধোঁয়াশার আর কুয়াশার দোলায় দুলতে দুলতে সবাই কিন্তু না বড়ি দেওয়ার কাজে তাও ব্যস্ত হয়ে যায়। হয়তো আগামীকাল আকাশটা ভালো থাকবে, কারণ নিউজে বলে দিয়েছে আগামীকাল ক্লাইমেটটা ভালোই থাকবে, একেবারে পরিষ্কার আকাশ। তাই তো কলাইটা ভিজিয়ে দেওয়া হলো আজ, আর রেডি চলছে আগামীকালকের দিয়ে তারপরে কিন্তু সবাই শুরু করে দেয় কাজগুলো। তাই তোমরা দেখতে থেকো আর কেমন হয়েছে আমায় জানাতে থেকো কমেন্ট করে। যদি কোথাও প্রবলেম ভুল ত্রুটি থাকে না, প্রথম ব্লগ নিয়ে এসেছি তাই ভুল ত্রুটিটাও যেন না কমেন্টে জানিয়ে দিতে পারো। জানিয়ে দিতে পারলে না আমিও কিন্তু সামনের দিনের ভুল ত্রুটিগুলো শুধরে নিতে পারবো। তাই তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। পারলে যতটা সম্ভব লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখতে থাকুন। ওয়াইটির পারমিশন পাওয়ার অর্থাৎ মান্যতা পাওয়ার প্রথম ব্লগ, মান্যতা পাওয়ার পর এই প্রথম ব্লগ নিয়ে এলাম সবার সামনে। জানি না কেমন হয়েছে, এডিটিং জগতে ছিলাম, চলে এলাম ব্লগ জগতে। দেখা যাক তোমাদের কতটা সাফল্যতা আমার কাছে আসে তোমাদের কাছ থেকে, সেটার উপরেই ডিপেন্ড করবে আমার আগামী দিনের ব্লগ। আর তোমরা কিন্তু দেখতে থেকো। এই যে দেখছো না বাতাসা বড়ি রয়েছে, গোটা বড়ি রয়েছে, যেগুলো ঝোলে দেওয়া হয়, সব দারুণ ভালো লাগে। বা মাছের ভাজাতে, এগুলো তো মানে কী বলে মুড়ির সাথে ভাতের সঙ্গে সব জায়গায় খাওয়াটা মজাটা আলাদা, একবারে জমজমাট, একবারে জমিয়ে খাওয়া হয়। বর্তমানে তিন ধরনের বড়ি দেখালাম এখানে। বাতাসা বড়ি রয়েছে, সাইডে রয়েছে হচ্ছে গোটা বড়ি আর নকশা বড়ি, অর্থাৎ ডিজাইন বড়ি। ডিজাইন বড়িটাও দেখলে কেমনভাবে দেওয়া হচ্ছে, এগুলো অলরেডি আগে থেকে দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পার। তাই তোমাদের অপেক্ষায় থাকলাম, কেমন লাগলো আমার এই প্রথম ব্লগ দেখতে থাকো। আর সাইডটাও দেখো, দেখতেই পাচ্ছ এখনও চলছে বড়ি দেওয়ার কাজ, বিভিন্ন ভ্যারাইটিস ভ্যারাইটিস বড়ি।